হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। আজকের এই ব্লগটির মাধ্যমে আপনাদের দর্শন করাবো পুরী ধামের জগন্নাথ মন্দির এবং মন্দিরের নীল চক্রের এবং তার সাথে মন্দিরের আশপাশের কিছু মুহূর্ত এবং তার সাথে পুরীর সমুদ্রের কিছু মুহূর্ত। তাই আপনাদের সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শাস্ত্র মতে সনাতন ধর্মে চারটি যুগে চারটি ধামের উল্লেখ করা হয়েছে, যেমন সত্য যুগে বদ্রীনাথ ধাম, ত্রেতা যুগে রামেশ্বরম ধাম, দ্বাপর যুগে দ্বারকা ধাম এবং কলিযুগে শ্রীক্ষেত্র জগন্নাথ পুরী ধাম। আসুন এই ভিডিওটির মাধ্যমে জগন্নাথ ভগবান জগন্নাথ যে শ্রী মন্দিরে বিরাজ করেন তা আপনাদের দর্শন করানোর প্রয়াস করছি। এই কলিযুগে বেশিরভাগ মানুষের মন্দিরে ভগবান জগন্নাথকে দর্শন করতে যাওয়ার সময় হয় না, কিন্তু ভগবান জগন্নাথ এতই কৃপালু যে তিনি একটি সুন্দর লীলার মাধ্যমে সুদর্শনের দর্প নাশ করেছিলেন এবং সুদর্শন অভিশপ্ত হয়েছিলেন। তার ফলে সুদর্শন মন্দিরের শীর্ষে বিরাজ করেন এবং ভগবান জগন্নাথ বলেছিলেন, কেউ যদি আমার দর্শন না পায় তাহলে সুদর্শনকে দর্শন করলে আমাকে দর্শন করার ফল এবং আনন্দ লাভ করবে। আপনারা সকলে সুদর্শনকে দর্শন এবং শ্রদ্ধা সহকারে প্রণাম নিবেদন করুন। আপনারা এখন যে স্থানটি দর্শন করছেন এই স্থানটির নাম হলো স্বর্গদ্বার এবং ঠিক এই স্থানটির সামনেই আছে বিশাল সমুদ্র। আসুন আপনাদের সমুদ্রের কিছু মুহূর্ত দর্শন করাই।
এটি কেবলমাত্র একটি সমুদ্র নয়, এটি হলো একটি মহাতীর্থ। আপনারা হয়তো ভাবছেন আমি এই সমুদ্রকে হঠাৎ মহাতীর্থ বললাম কেন? এর কারণ হলো হরিদাস ঠাকুর যখন দেহত্যাগ করেছিলেন তখন শ্রী চৈতন্য মহাপ্রভু হরিদাস ঠাকুরের সমাধি দেওয়ার পূর্বে এই সমুদ্রে স্নান করিয়েছিলেন এবং হরিদাস ঠাকুর একজন মহান বৈষ্ণব এবং শুদ্ধ ভক্ত হওয়ার ফলে শ্রী চৈতন্য মহাপ্রভু তৎক্ষণাৎ সেই সমুদ্রের তটে দাঁড়িয়ে বলেছিলেন, আজ থেকে এই সমুদ্র এক মহাতীর্থ এবং কেউ যদি গভীর শ্রদ্ধা এবং বিশ্বাসের সঙ্গে এই সমুদ্রে স্নান করে তাহলে ভগবানের কৃপা লাভ করা যায়। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা ভগবানের স্মরণ করবেন। হরে কৃষ্ণ।